অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি আখের আলির লেখা সাড়া জাগানো কবিতা তুমি প্রেম বোঝোনা। আবৃত্তি সামিম সরদার। তোমায় দিয়ে ঠিক ভালোবাসাটা হবে না, তুমি রোমান্টিসিজম বোঝো না, এ যুগে তুমি মৃত, তোমার কথা কেউ শোনে না, কেউ শুনতেও চায় না। তুমি গঙ্গার ধারে হেঁটে চলার অর্থই বোঝো না। যে অসহায় মানুষের কান্না তোমায় কাঁদায়, যে শিশুটা দুবেলা দুমুঠো খাবার না পেয়ে স্কুলের গেট পেরিয়ে ছোটে ইট ভাটায়, কালিঝুলি মেখে বাবুদের গাড়ির নাট খোলে, নয়তো চায়ের প্লেটটা দেয় এগিয়ে, নয়তো হোটেলের এঁটো কাটা ভরা টেবিল মোছে, তুমি তাদের কথা বলো? সেসব কথা কি কেউ শোনে? শোনে না। শুনেও বা কি লাভ? তাতে কি লাভ? লাভ ফিলিংস আসে? আসে না। তবে কেন বলো, কেন লেখো তাদের কথা? যে শিশুটা ডুবছে ঘর, ঝড়ে উঠছে ত্রিপল, মা বাবার পরিচয় শেষ হয়েছে বহু আগে, পড়েছিল ড্রেনের ধারে, তোমরা যাদের চোখে রঙিন চশমাটা বলবে ও তো বেজন্মা, জানতে চাইবে না কেউ তার বেজন্মা করলো কারা, তার নাগরিকত্ব যাবে চলে। তুমি তাদের হয়ে কথা বলো, তোমার কথা কেউ শোনে না। আসলে তুমি কথা বলতে জানো না, সমাজের গতি বোঝো না, তুমি রোমান্টিসিজম বোঝো না, তুমি প্রেম বোঝো না। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।